SuptoSedat কি করো রে?
আমরা পড়াশোনা করি।
পড়াশোনা করছো?
আমরা পড়াশোনা করি।
পড়াশোনা করো তোমরা?
হ্যাঁ।
তোমাদের জন্য যে একটা খাবার নিয়ে আসলাম, খাবা তোমরা?
হ্যাঁ।
কি খাবার দেখো তো, এই যে চিনতে পারো নাকি?
কি?
গাজর।
গাজর আমি খাবো না, আমি খাবো না।
হ্যাঁ গাজর খাবা না?
না না না
কেন খাবা না রে? একটা গাজরে অনেক ভিটামিন আছে, গাজর গাজর খেতে হয় বাবা।
না, আমরা খাবো না। না না,
হ্যাঁ কেন খাবা না?
আমরা খাবো না।
না খাও,
না
খাবাই না।
না।
দাঁড়াও, আইডিয়া, তোমরা গাজর খাবা না, তোমাদের কেমনে গাজর খাওয়ানো যায় সেই আইডিয়াই আমি খুঁজে বাই করবো, কি করা যায়। আচ্ছা তোমরা গাজর না খেলে আমি গাজরটা রেখে দিলাম। হ্যাঁ তোমরা পড়াশোনা করো, তোমাদের জন্য আমি দেখি কি করা যায়। হ্যাঁ পড়াশোনা করো, হ্যাঁ কি পড়াশোনা করো, হ্যাঁ হ্যাঁ পড়াশোনা করো।
মাংকি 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 এটা
কি গো তোমরা কি পড়াশোনা করছো?
হ্যাঁ
এখনো পড়াশোনা করছো?
হ্যাঁ।
বললাম যে গাজরটা খেয়ে নাও, খেয়ে নাও, কিছুতেই খেলে না। হ্যাঁ আসো, তোমাদের একটা জিনিস দেবো, দেখি পড়াশোনা রেখে এখানে আসো তো, দেখি তোমাদের কি দেবো আমি একটা জিনিস। এখানে দাঁড়াও, হ্যাঁ নাও দাঁড়াও,
আসো সেটা।
দাঁড়িয়ে গেছো?
হ্যাঁ।
তোমাদের জন্য আমি কি নিয়ে এসেছি তোমরা কি ভাব ভাবতে পেরেছো?
না
কি নিয়ে এসেছি ভাবতে পারোনি?
না।
চিন্তা করে দেখো তো আমি তোমাদের জন্য কি নিয়ে আসতে পারি।
কি
কি বলো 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 দেখি, কি বলতে পারো না কি?
জানি না।
জানো না? তাহলে চোখ বোঝো তো দুই ভাই, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
না।
এই দেখো কি নিয়ে এসেছি, দেখি দেখি, এই দেখো, হ্যাঁ তোমাদের জন্য আমি কি নিয়ে এসেছি, গাজরের আইসক্রিম নিয়ে এসেছি।
হ্যাঁ আমরা খাইলাম।
ও তোমরা খাবে এখন?
হুম।
এই দেখো কেমন করে খাচ্ছ। হ্যাঁ আর আস্ত গাজরটা দিলাম, তখন তো সেটা খেলেই না, এখন তাই মজা লেগেছে?
হ্যাঁ।
মজা? আমাকে একটু দিবা? দিবা না? আমি একটু খাই না, দাও না রে।
না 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 না
ওয়াও, হ্যাঁ মা কত সুন্দর করে আইস খাচ্ছে গাজর। জানো গাজরে কত ভিটামিন সেটা তোমরা জানো? গাজরে কিন্তু অনেক ভিটামিন।
না।
হ্যাঁ গাজরে কিন্তু অনেক ভিটামিন। বন্ধুদেরকে বলে দাও, বন্ধুরা তোমরা প্রতিদিন একটা করে গাজর খাবা, তাহলে তোমাদের চেহারা সুন্দর হবে, ফর্সা হবে। বলে দাও বন্ধুদের, বন্ধুরা আমাদের মতো তোমরাও প্রতিদিন একটা করে গাজর খাবে।
বন্ধুরা আমাদের মতো প্রতিদিন একটা করে গাজর খেও।
প্রতিদিন একটা করে গাজর খাবে বন্ধুরা। তোমরাও তো খেতে চাইলে না, আমি আইসক্রিম করে দিলাম তাই খেলে। হ্যাঁ এখন মজা লাগছে?
হ্যাঁ
হ্যাঁ কত মজা লাগছে এত।
এত
হ্যাঁ।
সিদ্ধার্থ কেমন লাগছে? তেত্তি তেত্তি। হ্যাঁ, প্রতিদিনই খেও। হ্যাঁ আচ্ছা, ভালো থাকো।
হ্যাঁ।
খাওয়া শেষ করে এবার কিন্তু পড়তে যাবা, কেমন? হ্যাঁ হ্যাঁ, খাবার শেষ করেই কিন্তু পড়তে বসতে হবে, আগে কিন্তু পড়তে বসা যাবে না।
হ্যাঁ।
খাবারটা পুরোপুরি শেষ করে খেতে পারবে তো পুরো গাজরটা?
হ্যাঁ।
মজা লাগছে তো, তাই না?
হ্যাঁ।
মিষ্টি কিন্তু। হ্যাঁ, এখন গাজর শীতকালে, শোনো আমি বলি, শোনো আমি বলি, হ্যাঁ বই আছে। শীতকালে প্রচুর গাজর পাওয়া যাচ্ছে বাজারে। হ্যাঁ, প্রতিদিন তোমরা একটা একটা করে গাজর খাবা। হ্যাঁ আচ্ছা, ভালো থাকো, আল্লাহ হাফেজ।